আসসালামু আলাইকুম আজকের ভিডিওতে দেখিয়ে দিচ্ছি অনলাইনে খুবই ভাইরাল আয়সা বোরকা সেট নিয়ে দেখতে পাচ্ছেন এটার গ্রাউন্ডটা আমার হাতে খুবই বড় ঘেরের আমরা কিন্তু লাইভ ভিডিও করি নিজেদের লোকেশন থেকে যেভাবে প্রোডাক্ট দেখাই সেম ভাবে আপনিও আমাদের লোকেশনে এসে দেখে শুনে পারচেস করতে পারবেন ঘেরের কোয়ান্টিটি বিশাল দুবাই চেরি ফেব্রিক্সের তৈরি এটা খুবই সফট এবং কমফোর্টেবল এখানে দেখেন কোমরের দিকে এক্সট্রা ফেব্রিক্স অ্যাটাচ করা যেটা হচ্ছে রাফেলের মাধ্যমে রয়েছে একদম ঘন কোয়ান্টিটিতে রাফেল এটার ঘেরের পোর্শনে দেখেন আরও একটি রাফেলের লেয়ার যেখানে কিন্তু চমৎকার আটচল্লিশ থেকে পঞ্চাশ আনহেলদি যারা তারা কিন্তু এটা তো দেখায় স্লিপটা খুবই চমৎকার এলাস্টিক পাবেন এখানে এবং একটি লুফের মধ্যে চমৎকার একটি বাটারফ্লাই থাকবে যেটা রিং এর মধ্যে একটি আউটলুক দেবে প্রোডাক্টের সাইজ আমরা রেখেছি ফিফটি ফিফটি টু ফিফটি ফোর এবং ফিফটি সিক্স এটার সাথে দিচ্ছি খুবই চমৎকার একটি হুড়ি সেট সেম ফেব্রিক্স এর তৈরি এই হুড়িটা খুবই ইউনিক ফার্স্ট এটার সাইজের এর মেজারমেন্ট টা দেখায় আপনাদের দেখতে পাচ্ছেন এটা ছুড়ির মেজারমেন্ট ফুল কভারেজ ফ্রি সাইজের অনেক ফ্রি সাইজের হুডি প্রত্যেকটা প্রশ্নে চায়না ইন

যেটার কারণে কিন্তু খুব সহজে আপনারা শোল্ডার কভার করে এটাকে ওয়ার করতে পারবেন এবং দেখেন দুইটা পাশে হচ্ছে কিন্তু সেমভাবে চায়না শাড়ি নিয়ে খুবই চমৎকার একটি পেয়ে যাবেন এই হচ্ছে এই হুডি সেটের সম্পূর্ণ ডিটেলস করোনা হিসাব সহ হুডি সেট প্লাস গর্জেস এই গ্রাউন্ডটা মিলিয়ে আশা সেটটা দিচ্ছে খুবই রিজনেবল একটি প্রাইজে অনলি মাত্র দুই হাজার টাকায় এই প্রাইজে প্রোডাক্টটাকে অর্ডার করতে আপনি আমাদের সাথে যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বার সেভ করি অথবা হোয়াটসঅ্যাপে অথবা অফলাইনে সরাসরি আমাদের লোকেশনে এসে নিজে দেখে শুনে পারচেস করবেন দেখা হচ্ছে এই টাইপের আরো বেশ কয়েকটা অনলাইন ভাইরাল খাস পর্দাশীল বোরখাস্তর আপডেট নিয়ে আপডেট পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন আল্লাহ হাফেজ আলাইকুম